Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় ষটতিলা একাদশী কি। ষটতিলা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা আজ আমরা শ্রবণ করব। 14ই জানুয়ারি বুধবার এই পবিত্র ষটতিলা একাদশীর ব্রত। পৃথিবীর প্রায় সকল স্থানেই বুধবার 14 তারিখ এই একাদশীর ব্রত। শুধুমাত্র আমেরিকার কয়েকটি স্থানে 13 তারিখে এই ব্রত। আমেরিকার ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া এই সকল স্থানে হলো 13 তারিখে এই ব্রত। এছাড়া পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত, 14ই জানুয়ারি বুধবার। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই রয়েছেন না কেন ওই স্থানে বসে সংকল্প গ্রহণ করুন, এই পবিত্র ব্রত পালন করার সংকল্প গ্রহণ করুন। ভগবানের অতি প্রিয় এই ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীর বিধি হলো তিলের দ্বারা ভগবানের 6 রকমের সেবা করা। 1 নম্বরে হলো তিল দ্বারা স্নান করা, 2 নম্বরে হলো তিল শরীরে ধারণ করা, 3 নম্বরে হলো তিল সহযোগে তর্পণ করা, 4 নম্বরে হলো তিল ভগবানের সেবায় লাগানো, বিভিন্ন প্রকার ভগবানের সেবায় তিলকে ব্যবহার করা, এবং 5 নম্বরে হলো তিল ভোজন করা, আর 6 নম্বরে হলো তিল দান করা। এভাবে এই 6 প্রকারের বিধি অনুযায়ী এই একাদশীর দিন তিল ব্যবহার করা। এই ষটতিলা একাদশীর দিনে বিশেষ করে তিলের মাধ্যমে এই 6টি কার্য করা। তো একাদশীর দিন সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশী দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। কিন্তু এই ষটতিলা একাদশীর দিন তিল গ্রহণ করা যায়। বছরের বাকি কোনো একাদশীতে তিল গ্রহণ করা যায় না, শুধুমাত্র এই ষটতিলা একাদশীর দিনেই তিল গ্রহণ করা যায়। আর তাছাড়া সকল প্রকার রবি শস্য সম্পূর্ণ বর্জনীয়। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর সেবা করুন, তুলসী মহারানীকে জলদান করুন, ভগবানের মঙ্গল আরতি করুন এবং একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন বেশি বেশি করে বৃন্দাবন ধামকে দর্শন করুন, রাধাকৃষ্ণের মধুর লীলা কথা শ্রবণ করুন আর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, যে নাম ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। এবং একাদশীর রাত্রে যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করুন। একাদশীর পরের দিন সকালে একটি নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। প্রিয় ভক্ত, এখন আমরা এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব।
মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধাম, এই ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। আর সেই গোলক বৃন্দাবন ভগবানের চিৎ জগৎ, সেই গোলক বৃন্দাবন থেকে এই বৃন্দাবন অভিন্ন। তাই তো এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই অপ্রাকৃত ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল, সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি মহাপাপ দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছো। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর পূজা করবে। পূজায় কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুশমণ্ডল, নারকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তুয়ামাম গতিনাম গতির্ভবম ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হোক বলে যথাবিধি ব্রাহ্মণকে জল অর্পণ, কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধির মাধ্যমে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এ জন্যই এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদ মুনিও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি তাকে বর্ণনা করেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল।
উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলে আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ওই ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কপালি রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রোধান্বিত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছা সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শনের প্রার্থনা করল। ষটতিলা একাদশীর ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে একজন দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। আর তখন দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত পাঠ্য ও কর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন আদি দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এরকম অপার মহিমা রয়েছে এই ষটতিলা একাদশীর। ষটতিলা একাদশীর দিন বিশেষ করে তিলের মাধ্যমে এই 6টি কার্য করা আর একাদশীর ব্রত সঠিকভাবে পালন করা।
একাদশীর দিন ভক্তি সহকারে ভগবানের নাম জপ করা। সব থেকে বেশি ভগবান প্রসন্ন হয় যদি একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে একাদশীর পুরো দিন ভগবানের দিব্য নাম জপ করা যায়, বৃন্দাবন ধামকে দর্শন করা যায়। ভগবান ভক্তের হৃদয়ের ভক্তির মাধ্যমেই প্রসন্ন হয়। ভক্তির দ্বারা আমরা ভগবানকে প্রসন্ন করতে পারি। এই বিভিন্ন মাধ্যম দিয়েছে ভগবান আমাদেরকে তাকে লাভ করার। একাদশীর ব্রত আমাদেরকে সম্পূর্ণ পবিত্র করে তোলে এবং কৃষ্ণ নাম আমাদের সকল প্রকার কর্মফল থেকে মুক্ত করে, দিব্য আনন্দ দান করে। ভগবত ধাম আমরা প্রাপ্ত হতে পারি ভগবানের দিব্য নাম করার মাধ্যমে। যে নাম এই কলিযুগের যুগধর্ম, সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করুন আর সুখে থাকুন। প্রিয় ভক্ত, এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণ খুব গুরুত্বপূর্ণ। পারণ করার পরেই একাদশীর ব্রত সম্পূর্ণ হয়। ব্রাহ্মণকে দান দিয়ে তারপরে এই পালন করার বিধি রয়েছে। তো এখন আমরা সেই পালনের সময়সীমা জেনে নেব। পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল 6টা 27 থেকে 9টা 56-র মধ্যে। দিল্লির পালনের সময় সকাল 7টা 14 থেকে 10টা 45-এর মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল 7টা 10 থেকে 10টা 42-এর মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল 6টা 58 থেকে 10টা 30-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 14 থেকে 10টা 56-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 9 থেকে 10টা 52-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 53 থেকে 10টা 33-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 23-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 6টা 24 থেকে 10টা 5-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 6টা 32 থেকে 10টা 9-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 9-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 6টা 42 থেকে 10টা 21-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 6টা 10 থেকে 9টা 44-এর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 6টা 12 থেকে 9টা 45-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 6টা 9 থেকে 9টা 46-এর মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 6টা 1 থেকে 9টা 38-এর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 6টা থেকে 9টা 35-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 6টা থেকে 9টা 34-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 6টা 7 থেকে 9টা 39-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 6টা 28 থেকে 9টা 59-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 7টা 10 থেকে 10টা 38-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 7টা 21 থেকে 10টা 47-এর মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 7টা 26 থেকে 10টা 54-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 7টা 19 থেকে 10টা 49-এর মধ্যে।
রাজস্থানের পালনের সময় সকাল 7টা 24 থেকে 10টা 57-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 7টা 26 থেকে 11টা 3-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 7টা থেকে 10টা 36-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 6টা 49 থেকে 10টা 33-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 6টা 31 থেকে 10টা 14-র মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 7টা 3 থেকে 10টা 49-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 45 থেকে 10টা 34-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 45 থেকে 10টা 37-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 7টা 32 থেকে 10টা 56-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা 43 থেকে 9টা 33-এর মধ্যে। বাংলাদেশের পালনের সময় সকাল 6টা 51 থেকে 10টা 12-র মধ্যে। নেপালের পালনের সময় সকাল 6টা 55 থেকে 10টা 27-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 6টা 52 থেকে 10টা 24-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা 27 থেকে 10টা 22-এর মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 6টা 18 থেকে 10টা 16-র মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 6টা 42 থেকে 10টা 24-এর মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 7টা 12 থেকে 10টা 35-এর মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল 7টা 23 থেকে 11টা 22-এর মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 7টা 12 থেকে 11টা 13-র মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল 5টা 48 থেকে 9টা 57-এর মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল 6টা 45 থেকে 10টা 33-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 7টা 5 থেকে 10টা 43-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 5 থেকে 10টা 50-এর মধ্যে। আর নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 8টা 1 থেকে 11টা 1-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 7টা 8 থেকে 10টা 40-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 6টা 39 থেকে 10টা 14-র মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 6টা 26 থেকে 10টার মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 6টা 43 থেকে 10টা 12-র মধ্যে। কাতারের পালনের সময় সকাল 6টা 21 থেকে 9টা 55-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 6টা 50 থেকে 10টা 27-এর মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল 6টা 36 থেকে 10টা 2-এর মধ্যে। পোল্যান্ডের পালনের সময় সকাল 7টা 38 থেকে 10টা 23-এর মধ্যে। ইটালির পালনের সময় সকাল 7টা 35 থেকে 10টা 44-এর মধ্যে। মাল্টার পালনের সময় সকাল 7টা 11 থেকে 10টা 31-এর মধ্যে। জার্মানির পালনের সময় সকাল 8টা 9 থেকে 10টা 53-এর মধ্যে। সুইজারল্যান্ডের পালনের সময় সকাল 8টা 11 থেকে 11টা 10-এর মধ্যে। আর নেদারল্যান্ডের পালনের সময় সকাল 8টা 43 থেকে 11টা 27-এর মধ্যে। বেলজিয়ামের পালনের সময় সকাল 8টা 38 থেকে 11টা 27-এর মধ্যে। স্পেনের পালনের সময় সকাল 8টা 35 থেকে 11টা 48-এর মধ্যে। পর্তুগালের পালনের সময় সকাল 7টা 53 থেকে 11টা 8-এর মধ্যে। আর লন্ডনের পালনের সময় সকাল 8টা থেকে 10টা 46-এর মধ্যে। আয়ারল্যান্ডের পালনের সময় সকাল 8টা 32 থেকে 11টা 13-র মধ্যে। মালি পশ্চিম আফ্রিকার পালনের সময় সকাল 6টা 53 থেকে 10টা 46-এর মধ্যে। আর নাইজেরিয়ার পালনের সময় সকাল 6টা 49 থেকে 10টা 42-এর মধ্যে। আর মিশরের পালনের সময় সকাল 6টা 51 থেকে 10টা 20-র মধ্যে। আর লিবিয়ার পালনের সময় সকাল 8টা 10 থেকে 11টা 34-এর মধ্যে। সাউথ আফ্রিকার পালনের সময় সকাল 5টা 9 থেকে 9টা 46-এর মধ্যে। আর নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 17 থেকে 9টা 48-এর মধ্যে। আর নিউ জার্সি যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 18 থেকে 9টা 48-এর মধ্যে। ওয়াশিংটন ডিসির পালনের সময় সকাল 7টা 25 থেকে 9টা 48-এর মধ্যে। নর্থ ক্যারোলিনার পালনের সময় সকাল 7টা 28 থেকে 9টা 48-এর মধ্যে। জর্জিয়া যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 36 থেকে 9টা 48-এর মধ্যে। শিকাগো যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল 7টা 15 থেকে 8টা 48-এর মধ্যে। ক্যালিফোর্নিয়ার পালনের সময় সকাল 11টা থেকে 11টা 10-এর মধ্যে। ওয়াশিংটনের পালনের সময় সকাল 11টা থেকে 11টা 10-এর মধ্যে। মেক্সিকোর পালনের সময় সকাল 7টা 13 থেকে 8টা 48-এর মধ্যে। আর্জেন্টিনার পালনের সময় সকাল 5টা 56 থেকে 10টা 40-এর মধ্যে। চিলির পালনের সময় সকাল 6টা 48 থেকে 11টা 30-এর মধ্যে। পেরুর পালনের সময় সকাল 5টা 54 থেকে 9টা 48-এর মধ্যে। কলম্বিয়ার পালনের সময় সকাল 6টা 9 থেকে 9টা 48-এর মধ্যে। ঘানার পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 4-এর মধ্যে। সাইবেরিয়ার পালনের সময় সকাল 7টা 12 থেকে 10টা 15-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। আশা করি আপনারা সকলে এই পবিত্র ষটতিলা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আসুন আমরা সকলে মিলে ভক্তি সহকারে এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করি এবং এই জীবনের শেষে ভগবানের ধামে ফিরে গিয়ে ভগবানের নিত্য সেবায় নিয়োজিত করি। আসলে আমরা ভগবানের নিত্য সেবা লাভ করতে পারি, এই জীবনের শেষে ভগবানের ধাম প্রাপ্ত হতে পারি, যদি আমরা ভক্তি সহকারে এই ব্রত পালন করি এবং ভগবানের নাম জপ করি। সকল ভক্তদের ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।